স্বাদে গন্ধে অতুলনীয় হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আর আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে ইলিশ মাছের মজাদার একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ। তো চলুন দেখে নেই কীভাবে এই সর্ষে ইলিশটা রান্না করলাম। প্রথমে এখানে ইলিশ মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকের সর্ষে ইলিশ রান্না সরিষার তেলেই করব। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, কোনো পেঁয়াজ কুচি আজকের রান্নায় দেব না। দিয়ে দিয়েছি রসুন বাটা। এরপর দিয়ে দিব জিরা বাটা। এবার মশলাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিব সরিষা বাটা। এখানে হলুদ সরিষা বাটা দিয়েছি। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা ভাবটা চলে যায়। এই তো কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলো মশলা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলা কষানো হয়ে গিয়েছে। এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো এক পাশ হয়ে আসলে তারপর ইলিশ মাছগুলো উল্টে দিতে হবে। তা না হলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে, যেহেতু কাঁচা মাছ। তাই সাবধানে এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিতে হবে। সবগুলো মাছ উল্টে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি ঝোলের জন্য। এখন আলতো হাতে সবগুলো উপকরণ মিক্স করে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সবগুলো মিক্স করে নিয়ে রান্নাটা সুন্দরভাবে করে নিব। এই তো বলক চলে এসেছে। আবারও আলতো হাতে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কমে গিয়েছে। দিয়ে দিয়েছি কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। এই তো আজকের সর্ষে ইলিশ রান্না কমপ্লিট। একদমই সিম্পল আর খুবই সহজ উপায়ে মজাদার সর্ষে ইলিশ রান্না করে নিতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।